কখনো কখনো মনে হয় এ পৃথিবীতে যত ঝামেলা, যত দোষ, যত অশান্তি, বিপদ, সব কিছুর মূলে যেন আমি। কখনো কখনো নিজের জন্য ভীষণ মায়া হয়, আবার কখনো কখনো এই ভেবে নিজেকে বড্ড ঘেন্নাও লাগে। আয়নার সামনে দাঁড়িয়ে যখন নিজের দিকে তাকাই, মনের অজান্তেই চোখে জল চলে আসে। নিজের ভুলের জন্য, নিজের আবেগের কারণে এতটাই কষ্ট নিজেকে দিই, আধমরা মুখখানা দেখে বড্ড মায়া হয় নিজের জন্য। কখনো কখনো মনে হয় পৃথিবীর সব অশান্তি শুধু আমার কারণে, আবার কখনো এটাও মনে হয় হতভাগা এই আমার দোষটাই কি সব কিছুই আমার দোষ। কখনো মনে হয় জীবনটা একটা অভিশাপ, আবার কখনো মনে হয় আমি পৃথিবীতে এক অভিশাপ হয়ে জন্মেছি। নিজেকে এত যন্ত্রণা, প্রবঞ্চনা, গঞ্জনার মুখোমুখি দাঁড় করিয়ে নিজের মনে হয় আমার সব কিছুই ভুল, সবার সব ঠিক, আমারই সব কিছু ভুল। কখনো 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 নিজের জন্য ভীষণ মায়া লাগে, আবার পরক্ষণেই মনে হয় পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ হচ্ছি আমি। জীবনে যত ঝড়, যত অশান্তি, অপমান, দুঃখ, হতাশা সবই আমারই প্রাপ্য। আর এই আমি আসলে ভালো কিছু ডিজার্ভ করি না। পৃথিবীতে যা কিছু অশুভ, অমঙ্গল, আশঙ্কা, ভুল, ভ্রান্তি, মানে সব কিছু সব আমার। আমি চাইলেও আর কারো জীবনের আশীর্বাদ হতে পারি না। আমি আমার নিজের জীবনেও পৃথিবীর সব সম্পর্কের একটা অভাগা, দুর্ভাগা। নিজেকে দায়ী সব কিছুর জন্য মনে হয় নিজেকেই দায়ী করি। নিজেকে দোষী সাব্যস্ত করে কাঠগড়ায় দাঁড় করিয়ে এত যন্ত্রণা, এত শাস্তি নিজেকে দেওয়ার পরেও নিজের আত্মা নিজেকে অভিশাপ দেয়। আমি কখনো সুখী হতে পারবো না, কস্মিন কালেও কারোর সুখ হতে পারবো না। বড্ড খারাপ লাগে নিজের জন্য। নিজেকে যখন সবাই কীরকম একটা করুণার চোখে যখন দেখে না, তখন মনে হয় এই জীবনটায় কী আছে, কিসের জন্য বেঁচে আছি, কিসের কী লক্ষ্যে বেঁচে আছি, এই ব্যাপারটা মনের মধ্যে মাঝে মধ্যেই যেন কুড়ে কুড়ে খায়।
তো এই ভাবনাগুলো সব সময় মনের মধ্যে ঘুরে, আর এটাই ভাবি যে আমি কিসের জন্য এত লড়াই করছি আর কিসের জন্য টিকে আছি। এই ভাবনাগুলো সব সময় মনকে কুড়ে খায়। তো বন্ধুরা, ছাদে এসেছি, ওই ভাবনাগুলো, ওই কষ্টগুলো, ওই দুঃখগুলো, ওগুলো ভুলে থাকার জন্য এই যে আমার কর্মকাণ্ড। আর সত্যি কথা বলতে যখন আসি না ছাদে, যখন উঠে আসি, কাজ করি, কোন দিক দিয়ে যে আমার ঘন্টার পর ঘন্টা কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর মন খারাপ, দুঃখ তখন একদমই আসে না। কখন আসে বন্ধুরা জানেন? যখন একা বসে থাকি বোকার মতন, একা সময় কাটায়, কিচ্ছু কাজ থাকে না, তখন এই ভাবনাগুলো মনের মধ্যে আসে। আর এটাও ভাবি, এখন কত মানুষ আমার খোঁজ নেয়, এখন কত মানুষ জিজ্ঞাসা করে তুমি খেলে, কখনো বলে তোমার কি আজ ডিউটি আছে, তুমি কি আজ বাইরে বেরোবে না ঘরে থাকবে। এই কথাগুলো বন্ধুরা একসময় কেউই জিজ্ঞাসা করতো না। যারা কাছের মানুষ তাদের কথাই বলছি, একবারও ভুল করেও জানতে চাইতো না যে তুমি খেয়েছো বা তুমি কি করছো, তুমি কি আজ বেরোবে, বা তোমার সুবিধা অসুবিধাগুলো বলো, তোমার দুঃখ যদি কিছু হচ্ছে সেটাও শেয়ার করো, তোমার যদি কোনো কষ্ট হচ্ছে সেটাও শেয়ার করতে পারো। কিন্তু যখন প্রয়োজন ছিল বন্ধুরা, তখন কেউ জিজ্ঞেস করেনি, কেউ এসে বলেনি যে তুমি যাই হোক যেমন আছো, কষ্ট পেও না, ঠিক আছো, ভালো থাকো, এই কথাগুলো বলেনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এখন এমন মানুষ আমার কাছের মানুষরাই এখন আমাকে বলে তুমি খেয়েছো, টিফিন করেছো, তোমার কি ডিউটি আছে? তো কষ্ট হয় নিজের কাছে নিজেরই মনে হয় এই মানুষগুলোই একটা সময় কী রূপ ধারণ করে আমার সামনে থাকতো, আর আজকে সেই মানুষগুলোর চিন্তা ভাবনা ধ্যান ধারণা সব কিছুই পাল্টে দিয়েছে। তো সবই কপাল, সবই ভগবানের ইচ্ছে। তো এই ভগবানের ইচ্ছের উপর নির্ভর করেই বেঁচে থাকা, সব কিছু মানিয়ে নেওয়া। তখনও কিছু কাউকে বলিনি, আজও বলছি না। এই কথাগুলো আপনাদের কাছেই শেয়ার করার জায়গা বলে মনে করছি, সেই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করছি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে ছাদে যে আসা, এই যে গাছপালা দেখা, এই যে কাজ করা, এগুলো সব কিছুই করি কারণ অনেক কিছুকে ভুলে থাকতে। আর সত্যি কথা বলতে ভুলে ভালোই আছি, এতটুকু কষ্টও আর হয় না। কষ্ট হয় না সেটা বললে ভুল, কিন্তু কিছু কিছু কষ্টকে ভুলে থাকা যায়। কষ্টকে ভুলে থাকতে পারি, কিন্তু কিছু কিছু সময় আসে যে কষ্টগুলো একসময় পেয়েছি না, সেই কষ্টগুলো কোনো দিন জীবন থেকে মোছা যাবে না, কোনো দিন ভুলতে পারবো না সেই দিনগুলোর কথা। তো চেষ্টা করি ভালো থাকার জন্য। আর মানুষের এই পরিবর্তনগুলো না খুব চোখে পড়ে। ভাবি সুমতি হোক সকল মানুষের।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই দেখুন আমি চলে এসেছি ছাদে, এগুলো টানে আর কিচ্ছু না। দারুণ একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, এই যে এত সুন্দর সেন্ট, এই জায়গাটা না পুরো ম ম করছে, তুলতে ইচ্ছে করছে না। এদিকে দু চারটে রজনীগন্ধাও আছে, ওর সাধ্য মতন ও দিয়ে যাচ্ছে। গাছ তো খুব একটা জোরালো হয়নি, দেশি গাছ। গোলাপগুলো শীত চলে গেল, ছোট হয়ে গেল, শীত চলে গেছে, ছোট হয়েছে। কিন্তু এ ছিল ওই ছাদে আড়ালে, রোদ্রে না, এ যেন বুঝতেই পারেনি যে শীতকাল চলে গেল। এই ছাদে রেখেছি, ওকে কোথায় যে রাখবো সেটাই ভাবছি। চলুন আর একটা দেখিয়ে দিই, অপরাজিতা। আর এগুলো অজস্র কুড়ি এসেছে, এই দেখুন। এটা যখন ফুটবে না, মারাত্মক হারে ফুটবে। এই যে অপরাজিতা, এ দিয়েই যাচ্ছে ফুল। তো চলুন কটা তুলে নিই, সবগুলো তুলে নিই আমি, না হলে কি হবে বলুন তো, প্রচুর বীজ হয়ে যাবে গাছে। আর বীজ হয়ে গেলে শুনেছি ফুলটা বেশি আসতে দেয় না, ওই জন্য ফুলগুলো তুলে নেওয়াই ভালো হয়। দেখুন পুঁই মুচুরি হয়েছিল, সেইগুলো মা এর মধ্যে ছড়িয়ে দিয়েছিল, কত চারা বেরিয়েছে, প্রচুর বেরিয়েছে চারা। দেখা যাক কতটা কি হয়। আর এই ফুলগুলো ইচ্ছে করছে না, কিন্তু কি করব, রেখে নিয়ে যায় ঠাকুরের পায়ে তো গোটা কতক দেয়া হবে। এই দেখো খসে পড়ে যাচ্ছে, যা রৌদ্রের তেজ। ও মা, পড়েও গিয়েছে এই যে গোড়াতে।
আর এখানে বীজ পড়ে তেমন এক থোকা বীজ পড়েছিল, মানে একটি বীজ পড়েছিল, সেইটা পড়ে এত গাছ। আর এটা লঙ্কা চারাটা লাগিয়েছি, ও বাবা এটার আবার কাত হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। ছাদটা খুব নোংরা হয়েছে। এই যে এদিকে এত পাহাড়ের, এই ছাদের কি অবস্থা দেখে নিই একবার। এই যে জবাটাকে এনে রেখেছি এদিকে, জবা গাছটা একবারে ঝিমিয়ে যাচ্ছে। এখানে জায়গা বেশি নেই তো, তাও এনে রাখতে হবে। এই যে লঙ্কা চারাগুলো ঠিকই আছে। চলুন এবার কাজে লেগে পড়ি, ঠিক আছে?
তো বন্ধুরা নেমে গিয়েছি, স্নান টান করে নিয়েছি ছাদ থেকে, তাড়াহুড়ো করে ঠাকুরকে একটু দিয়েও দিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি দিয়ে ফেনা ভাত, এই হচ্ছে মেনু। এই মেনুটা তখনই থাকে আমি যখন ডিউটি যাই। ডিউটি যাই, আসতে লেট হবে সেই ভেবে আগে টুকটাক এটা সেটা খেয়ে চলে যেতাম। এখন দেখি যে না, ভাত খেয়ে যাওয়াটাই খুবই জরুরি, কেননা টাইমের তো কোনো ঠিক নেই। আসতে হয়তো 3:30টেও বাজে, কোনো দিন 4টেও বাজে। তো খেয়ে বেরিয়ে পড়বো, আর পেটটা ঠান্ডা থাকলে কাজেও মন বসবে, সব দিকেই ঠিকঠাক থাকে। তো একদম একেবারে রেডি হয়ে গেছিলাম, কেননা ভাতটা নামতে আজ একটু লেট হচ্ছিলো, ওই জন্য ভাবলাম একদম রেডি হয়ে বসি, খাবো, আর ব্যাগটা গোছানো সব রেডি, খাবো আর বেরিয়ে পড়বো। তো সেই কারণে খাওয়া দাওয়া সেরে নিচ্ছিলাম। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই, বেশি কিছু আর বেলা পর্যন্ত রাত পর্যন্ত শেয়ার করতে পারিনি। যদি ভালো লাগে পাশে থেকে যাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে, আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। টাটা সবাইকে।